ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে রাখবেন, কারণ এটা একটি মানবিক পোস্ট। যদি আপনার সে একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা মেয়ের বাবা মা তার মেয়েটিকে খুঁজে পেতে সহায়তা হবে। তো এই জন্যই আপনাদেরকে বলবো, অনুরোধ করছি, দয়া করে একটু ভিডিওটি একটু শেয়ার করে রাখবেন। আমি চলে যাই মূল বিষয়টিতে। ভিডিওটির নাম হচ্ছে, মেয়েটি হচ্ছে অথৈ মজুমদার। মেয়েটি গত তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে স্কুল থেকে বাড়ি আসার পথে নিখোঁজ হয়েছে। রায়পুর থানার অন্তর্গত ছ নয় নং দক্ষিণ চর আবাবিল ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের দক্ষিণ গাইয়ারচর কামলাগোবাড়ির অপু মজুমদারের মেয়ে, চর আবাবিল ক্যাম্পেরহাট এসএসসি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী। সে গত তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল নয়টায় স্কুলে যাওয়ার স্কুলে যায়, কিন্তু স্কুল ছুটির শেষে সে বাড়িতে ফিরে আসে নাই। তো মেয়েটিকে মেয়েটির ছবি আমি আমার ভিডিওর উপরে উপরে দিয়ে রাখলাম, দয়া করে আপনি মেয়েটিকে দেখবেন। এবং যদি আপনারা মেয়েটিকে কোথাও দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে আমি স্ক্রিনে বাবার মেয়ের বাবার ফোন নাম্বারটা দিয়ে রাখলাম। যদি আপনারা কেউ মেয়েটির খোঁজ পান বা কেউ যদি কোথাও আশেপাশে দেখতে পান তাহলে অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে ফোন করে তার বাবা মাকে একটু জানাবেন দয়া করে। মেয়েটি যদি মেয়েটিকে খোঁজাখুঁজির কাজ চলতেছে এবং রায়পুর থানায় একটি মিসিং ডায়েরিও করা হয়েছে। যদি আপনারা মনে করেন যে মেয়ের বাবা মাকে তার মেয়েটি তার মা বাবার বুকে ফেরত যাবে, সেই জন্য আপনারা একটু দয়া করে ভিডিওটি একটু শেয়ার করে রাখবেন, কারণ মেয়েটি স্কুল যাওয়ার পথে হারাইয়া যায়। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই কৃপা করে ভিডিওটি একটু শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে হয়তোবা মেয়েটি তার বাবা মায়ের বুকে ফিরে যেতে পারবে। ধন্যবাদ সবাইকে।